বার বরণ করলেও দৌলতপুরবাসী উনি যে কাজ করেছেন তার জন্য আজীবন বাধিত থাকবেন মানুষের এই আন্তরিকতা আজ প্রকাশ পাচ্ছে আমাদের মঞ্চে দীর্ঘ দশকের যে একটা সাধারণ হাসপাতাল তার শিলান্যাস হয়েছে এবং সেই শিলান্যাসে রাজ্যের মন্ত্রী দাবি করেছেন এবং তিনি অভিযোগ করে বলছেন যে কেন্দ্রীয় সরকারের জন্য এই উড়ান পরিষেবা বালুরঘাট থেকে চালানো যাচ্ছে না এবং এটা নিয়ে তারা রাজনীতির ময়দানে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রচার রাখবে যে বিপ্লব মিত্র সাহেব এই কথা বলেছেন সেই বিপ্লব মিত্র সাহেবকে জিজ্ঞেস করুন একুশ সালের নির্বাচনে ওনার প্রতিশ্রুতি শ্রুতি ছিল যে এই হসপিটাল বা হেলথ সেন্টার উনি তৈরি করেন পাঁচ বছর পর ওনাকে নারকেল কেন ফাটাতে হচ্ছে এই পাঁচ বছর উনি নারকেল কেন না আর কি হেলথ সেন্টার করবেন হেলথ সেন্টার ছেড়ে দিন আপনি বালুরঘাট বালুরঘাট কলে ইয়েতে জানতো হসপিটালে জানতো ডাক্তার আছে আপনি বালুরঘাট জেলা হসপিটালে ডাক্তার দিতে পারেন না হেলথ সেন্টারে কোথাও লাগে ডাক্তার দিতে আর দ্বিতীয় যে বিষয়টি যেটা আপনারা বলছেন আমি প্রথমবার সাংসদে এই প্রশ্নটা করেছিলাম দেখাবেন ওনাকে এবং এটা দিল্লির লোকসভা কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভার মতো চলে না প্রত্যেকটা শব্দের ওজন হচ্ছে এক কোটি এক কোটি কারণ তার প্রত্যেকটা হচ্ছে সরকারি ফাইল থেকে আসে তাতে লেখা আছে দেখুন এই যে লাস্ট লাইন আমি পড়ছি এখান থেকে আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি এই লাস্ট প্যারাটা আমি পড়ছি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি এ টিম অফ অফিসিয়ালস ফ্রম এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া অর্থাৎ এ আই ভিজিটেড কোচবিহার এয়ারপোর্ট ফেব্রুয়ারি ইন ফেব্রুয়ারি দু হাজার টু হাজার টু থাউজেন্ড টোয়েন্টি টু মালদা অ্যান্ড বালুরঘাট এয়ারপোর্ট ইন ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান বাইশে এবং একুশে আছে কোচবিহার এয়ারপোর্ট বিলংস টু এ এ আই অর্থাৎ এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া মালদা অ্যান্ড বালুরঘাট এয়ারপোর্ট হ্যাভ বিন হ্যান্ডেড ওভার টু স্টেট গভর্নমেন্ট পশ্চিমবঙ্গ সরকারকে দেওয়া হয়েছে অন লিজ লিজে দেওয়া হয়েছে ক বছরের জন্য ফর থার্টি ইয়ার্স তিরিশ বছর বছরের জন্য ফর ডেভেলপমেন্ট অ্যান্ড ইউজিং দ্য এয়ারপোর্ট এয়ারপোর্ট ফর নন শিডিউল অপারেশন নন শিডিউল অপারেশন রাজ্য সরকারকে করতে দেওয়া হয়েছে অ্যাট নমিনাল ফিজ অব রুপিজ ওয়ান এক টাকা দিয়ে এটা দেওয়া হয়েছে এমও ইউ হ্যাজ বিন সাইন্ড ইন দিস রিগার্ড অন টোয়েন্টি নাইন জুন দু হাজার ষোলো স্পষ্ট দেখা যাচ্ছে তো সব গুরুত্বপূর্ণ বিষয় এখানে কী বলছে কোচবিহার কার কাছে আছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার কাছে আছে মালদা আর বালুরঘাট আছে হচ্ছে রাজ্য সরকারের কাছে তাই তো কোচবিহারে বিমান চলছে মালদাতে চলছে না বালুরঘাটে চলছে না স্পষ্ট হয়ে গেল আর কি দরকার জলের মতো স্পষ্ট যেটা এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার হাতে আছে সেখান থেকে এটিআর যায় বালুরঘাট থেকেও এটিআর যেতে পারে এটিআর মানে হচ্ছে যেখানে কুড়ি জনের কম বসতে পারে এইরকম ফ্লাইট সেটাকে বলে এটিআর যে এটিআর চলতে পারে সেটাও এখানে লেখা আছে সামনেতে বালুরঘাটে এটিআর চলতে পারে সেই ব্যবস্থা আছে তো রাজ্য সরকারকে এই এমওইউ যেটা হয়েছে তিরিশ বছরের এম তিরিশ বছরের জন্য তাদেরকে দেয়া আছে আমরা ওটাই বলছি বারো বছর হয়ে গেল এখন আপনারা পারেন না পারাটা কোনো মানে খারাপের মধ্যে আমি ধরছি আমাদেরকে ফেরত দিই আমরা চালিয়ে দেয় কারণ কি এয়ারপোর্ট চালাতে গেলে আপনার তো অ্যাভিয়েশন মিনিস্ট্রি দরকার অর্থাৎ বিমান পরিবহন মিনিস্ট্রি দরকার রাজ্য সরকারকে কি বিমান পরিবহন মিনিস্ট্রি আছে তাকে পাঠাচ্ছে যে বাস চালায় মানে রোড ট্রান্সপোর্ট মিনিস্ট্রি তার অফিসারকে পাঠাচ্ছে হচ্ছে বিমান চালায় বাস চালানো প্লেন চালানো এক নাকি বেশ কয়েক বছর মাস আগে বালুরঘাট এয়ারপোর্টে রাজ্য সরকারের প্রতিনিধি দল এসেছিল খোঁজ নিন কারা এসেছিলো সেক্রেটারি ট্রান্সপোর্ট সেক্রেটারি ট্রান্সপোর্ট মানে হচ্ছে সচিব ট্রান্সপোর্ট বিভাগের পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ সরকারের ট্রান্সপোর্ট বিভাগ কি চালায় বাস চালায় এনবিএসটিসি এসবিএসটিসি সিটিসি এই সমস্ত বাস হচ্ছে পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তরের আন্ডারে আসে প্লেন তো চালায় না প্লেন চালাবে কি করে আমাদেরকে দিক আমরা চালা এল নিয়ে জেলাতে কাজ করছে এবং আমাদের জেলাবাসীর প্রধান সড়ক ব্যবস্থা এই সড়ক ব্যবস্থা উন্নয়নের জন্য আপনাদের তো বাজেট হয়েছে সম্প্রতি এবং ফোর লেন রাস্তার একটা প্রোপোজাল এসেছিলো এখন বর্তমানে সেই রাস্তাটার কী অবস্থা এবং আপনার কী উদ্যোগ দেখুন ফোর লেন রাস্তা নিয়ে এই যে স্টেশন তার আগের সেশনে আমি নীতিন গাডকারীর সাথে দেখা করি তেরোশো কোটি টাকার প্রকল্প এখানে ঘোষণা হয়েছে কিন্তু এখনও রাজ্য সরকার ঠিক করে দিতে বলেনি এই রাস্তার অ্যালাইনমেন্ট কোথা দিয়ে হবে অ্যালাইনমেন্ট মানে হচ্ছে এখন আমাদের পাঁচশো বারোটা আছে হচ্ছে আপনাদের এই এখন যেখানে আছে দৌলতপুরের মধ্যে দিয়ে এটাকে যদি চার লেন করতে হয় তাহলে প্রচুর বাড়ি ঘরকে সরকারকে ভাঙতে হবে তাহলে রাস্তাটা এদিক দিয়ে যাবে না মাঠের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হবে বাইপাস করে এটা রাজ্য সরকারকে ঠিক করতে হয় জমি চিহ্নিতকরণ রাজ্য সরকারকে করতে হয় এটাকে বলে অ্যালাইনমেন্ট এই অ্যালাইনমেন্ট না হওয়ার জন্য তেরোশো কোটি টাকা ফেরত চলে গেছে অ্যালাইনমেন্ট ঠিক করে দিক আবার টাকা এনে দেবো ওরা তো ফেরত পাঠাতে পারে আমি আনতে পারি ওরা যত অ্যালাইনমেন্ট ঠিক করে দিক টাকা আনার দায়িত্ব সুকান্ত মজুমদারে কিন্তু অ্যালাইনমেন্ট তো কেন্দ্র সরকার ঠিক করতে পারে না মানে রাস্তাটা কোন দিক দিয়ে যাবে দৌলতপুরে ওই বাড়িঘর ভেঙে যাবে নাকি মাঠের মধ্যে দিয়ে যাবে এটা রাজ্য সরকারকে ঠিক করে দিতে নীতিনীর সাথে তো কথা হয়েছে কিন্তু যতক্ষণ না পর্যন্ত অ্যালাইনমেন্ট ঠিক করে দেবে রাজ্য সরকার আমরা তো কথা বলেও তো কোনো লাভ নেই নীতিনজির সাথে আমার কথা হয়েছে ওনাদেরকে বলেছে যে শেষ যে কথা হয়েছে আমার সাথে তাতে বলেছে ওনার অফিসারদেরকে আমি আগামী সেশনে আবার যাবো ওনার কাছে যে রাজ্য সরকারের কাছ থেকে যদি রাজ্য সরকার না পায় রাজ্য সরকারকে চিঠি লিখতে আমরা সরাসরি জমি কিনে নিই কেন্দ্র সরকার সরাসরি জমি কিনে দিয়ে রাস্তা